আসসালামু আলাইকুম। RS রাজ মিউজিক বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য একটি সাউন্ড সিস্টেম নিয়ে আসলাম সনি ব্র্যান্ডের, যার মডেল নাম্বার হচ্ছে MHC V5550। এটি সম্পূর্ণ জাপানের তৈরি একটি সিস্টেম এবং এটি দুই পার্ট একটা সিস্টেম। এটা অ্যাম্পলিফায়ার পার্ট এবং উপরের পার্ট হচ্ছে সিডি এবং ক্যাসেট পার্ট। তো সিডি এবং ক্যাসেট পার্ট আপাতত বন্ধ অবস্থায় আছে, কারণ এগুলোর বেল আর লেজার এখন আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না। আর যদিও পাওয়া যায় বা ভালো দক্ষ যদি কোনো টেকনিশিয়ান থাকে তাদের মাধ্যমে আপনি ঠিক করে নিতে পারবেন। সব কিছু একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো প্রকার ফাটা ছেঁড়া বা চেঞ্জ এই ধরনের কোনো কিছুই নেই। সিস্টেমটি একদম টপ কন্ডিশনে আছে। এটি 4 স্পিকার সমন্বিত একটি সিস্টেম। এটার মধ্যে দুটা সারাউন্ড স্পিকার আছে এবং দুটো হলো মেইন স্পিকার। এটি দিয়ে সম্পূর্ণ সেটআপটি তৈরি। আপনি যখন এটাতে গান শুনবেন তখন এটা রিভার্স মোড, তারপরে আপনার সাউন্ড মোড, এগুলি যখন অন করবেন তখন মনে হবে আপনি কোথায় যেন হারিয়ে যাচ্ছেন, কোত্থেকে যেন গানগুলো চলে আসতেছে আপনার কানে। খুব মজাদার একটা পরিস্থিতি তৈরি হয়। সিস্টেমগুলো জাপানের তৈরি, অনেক টেকসই, অনেক ভালো জিনিস। তো আপনাদের যাদের এই সিস্টেমটি ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো অনেকেই এর আগে সিস্টেমটি চেয়েছিলেন, আমি দিতে পারিনি, এখন আমার কাছে চলে আসছে, তো আমি দিতে পারবো ইনশাল্লাহ। স্টকেও আরও আছে, যে নিচে রাখা আছে, এবং অন্যান্য সিস্টেম আছে, যদি আপনারা চান যোগাযোগ করে নিতে পারেন আমার কাছ থেকে। অরিজিনাল জিনিস পাবেন, ভালো জিনিস পাবেন, কোনো প্রকার ভাঙাচোরা বা এই ধরনের কোনো সিস্টেম নেই, সব অরিজিনাল জিনিস আছে এখানে। যোগাযোগ করে চাইলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।